মেইন কথা হচ্ছে কি বাংলাদেশে যদি কোনো ফেরস্তারও অত দেন ও দেশে চালাইতে পারব না আওয়ামী লীগের শাসন আওয়ামী লীগের হাজারও ভুল আছে এটা অস্বীকার করার কিছুই নাই তবে বাংলাদেশে শাসন ব্যবস্থা যে আইছে তার নামে কিন্তু অপরাধ আছে বা মানুষের অপছন্দের বিষয় আছে যেই বাংলাদেশে শাসন করছে আমার বাংলাদেশ হচ্ছে একশো ষোলো গুণ বড়ো রাশিয়া রাশিয়াতে মানুষ চোদ্দ কোটি আর বাংলাদেশে মানুষ আঠারো কোটি আমার বাংলাদেশে সে গুণ বড় একটা রাষ্ট্র আছে মরক্কো ওই দা ওই রাষ্ট্রে মানুষ তেত্রিশ লাখ এক কোটিও না এই দেশে যত মানুষ আপনার ঢাকা ফ্লাইওভারের নিচে আছে মানে বালিশ ছাড়া ঘুম যায় পৃথিবীর অনেক উন্নত দেশ আছে ইউরোপের এইসব দেশে তো মানুষও নাই এই দেশ তার মানে এই দেশটা সৌরভ মানুষ হিসেবে বেশি এই দেশে যেই রাষ্ট্র ক্ষমতা যাইব তারই ভুল থাকবো বুঝছেন এখন রাষ্ট্র ক্ষমতায় আসলে দীর্ঘদিন তারও ভুল আছে অস্বীকার করার কিছু নাই তবে কিছু কাজ করছে যেটা মানুষ জনজীবন হুকি রয়েছে যেমন একটা মেটেরিয়াল করছে না এই মেট্রো রেলের সরি এমন মানুষ কী কয় আরে আমি ইউরোপে আসি কি উন্নত জীবন খুব ভালো লাগে আবার একটা পদ্মা সেতু করছে আগে মানুষ অ্যাম্বুলেন্স নিয়ে দাঁড়ায় থাকতো ওই পাশে ফেরির অফার এখন দৌড়ে আয়া করে উপকৃত হয়েছে না মানুষ ঘরে ঘরে বিদ্যুৎ সেটা দিয়ে তো মানুষ উপকৃত হয়েছে এখন কিছু দিক আছে সত্যি ভালা যেটা আর প্রশংসা করাই লাগে আসলে প্রশংসার দাবি কারণ আমুল নামে ধরেন একটা বদনাম মানুষটা ওটা যে আমুলিগ মানে শেখ হাসিনা সরকার ভারতের প্রতি বেশি আসক্ত বা বেশি ভালো সম্পর্ক ভারতের সাথে কারণ বিশেষ ভাই এই পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁচতে বেশি সময় লাগবে না সর্বোচ্চ পাঁচ বছর কারণ ওয়ার্ল্ডে যে সমস্ত রাষ্ট্রে ফারণ ফারমাণিক অস্ত্র আছে প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী মাতা গরম যে কোনো সময় ওয়ার্ল্ডে তৃতীয় বিশ্বযুদ্ধ হইব আর তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে প্রত্যেকটা দেশই ফারমাণিক অস্ত্র ব্যবহার করবো ধরেন তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে ধরেন যুদ্ধ বিধ্বস্ত হইলে পুরো পৃথিবীর এক তৃতীয়াংশ তো নষ্ট হয়ে যাবে পৃথিবীর ওই সময় একটা বোম যদি কোনো না কোনোভাবে বাংলাদেশে আইসা পড়ে বাংলাদেশের মানুষ যাইবে এমন কোনো পথ আছে আমাদের দক্ষিণে নাপ নদী আছে যেটা মায়ানমার একটা বৌদ্ধ রাষ্ট্র ও আমরা জায়গা দিব না আবার আবার সব সাইডে আছে কি ভারত এমন একটা বোম যদি আল্লাহ হুকুমত ভুলেও বাংলাদেশে আয় পড়ে আমরা যে কোনো না যাবো এই জায়গা তো নাই আসেনি নাই জায়গা নাই কারণ ভারত আমার পাশে সব সাইডে ভারত একটু সম্পদ থাকতেই পারে কিন্তু কথা হয়েছে কি বাংলাদেশের মানুষের ওবার কিছু মনে করে আর এই যে ফ্যালেস্তিনি আজকে যদি আক্রমণ করে ফ্যালেস্তানির ফাঁসে ইজরা ইয়েমেন আছে সৌদি আরব আছে আপনার আফগানিস্তান পাকিস্তান তুর্কিস্তান কাজাকিস্তান যত মুসলিম দেশ আছে ইরাক সিরিয়া হ্যাঁ লেবানন জর্ডান সব দেশগুলা এই আপনার এই যে ফ্যালিস্তিনি ফাঁসে আছে ওরা যাওয়ার একটা জায়গা আছে কিন্তু বাংলাদেশের মানুষ ও একটা বোম ফলে যাইব এমন জায়গা আল্লাহরকম নাই যাইব ভারত যদি তার সীমানা বন্ধ করে যাও না কোনো জায়গা আছে আর বিশ্বযুদ্ধ ওইটা তো একদমই হাসা তো এই পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্ক ভালো থাকতেই পারে এটা অস্বাভাবিক কিছু না এখন আমরা কোন আমরা কি সম্পর্ক পাকিস্তান লয় করুন কারণ আমরা কোন কি পাকিস্তান আমাগো ভাই তো ভাই হইলে একাত্তর সালে ভাই আসিল না এরা কম মানুষ মারছে ওই দেশ তাই এটা কোন ধরনের ভাই আমরা আমাকে যে এরা ওফেন গুলি করে মারতে পারে হেরা আমার ভাই হয় কেমনি পাকিস্তানের ইতিহাসে এমন কোন রেকর্ড নাই যে একজন বৌদ্ধ একজন ইহুদি মারছে অনেক দেশের রেকর্ড আছে তারা মুসলমান টুকুটুকে মারছে তারপর হেয়ারা ভাই ওই কেমনি আমার এটা বুঝেই ধরে না ভাই আমরা তো নর্মাল কাতারের লোক আমার এটা বুঝে আসে না বাকি ডামা জানেন এখন কিছু কিছু লোক হেয়ারা বলে আমি এখন কোন রাজনীতিতে ভুল নাইকার ভুল নাইকার বাংলাদেশের যে যুদ্ধ হয়েছে এই যুদ্ধে জামাত ইসলামের ভুল আছে না এই দেশের মানুষ যে সময় এগারো নম্বর সিগন্যালে ডুববে ডুবে মরে ওই সময় তো মানুষের এন্ট্রি দেখেছে মানুষের বিরুদ্ধে গেছে না অথচ এরা আদিস কোরআন সব জানে যে দেশের প্রয়োজনীয় মরলে নেই সব অথচ তারা কি এই বাংলাদেশের মানুষের ওভার করিয়া কোনো বিশেষ স্বার্থে পাকিস্তানে ভক্ষ গেছে তো তাকে বিশাল বড় একটা ভুল আছে না তারপরে জামাত ইসলাম বড় একটা হুগ্রাম করলো সৌহার্দে উদ্যানে এত কুটিটা খরচ করা এত বড় একটা প্রোগ্রাম করলো অথচ গজল গাইলো সব করলো কিন্তু জাতিসংগীত জাতিসংগীত গাইলো না আমার মনে হয় এরা মুক্তিযুদ্ধটা মানতেই রাজি না জাতিসংঘটা গাইলে কি হইত তুই তো মানুষের কথার তলে পড়তেন না এই জন্য ভাই বলি কি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের ভুল আছে আমি ঠান্ডা মাথা যদি চিন্তা করি মানে কেউ ভরি শুদ্ধ না যেমন সব দলে ঠিক আছে মানসি ভুল আছে কিন্তু আমাকে বিপ্লবের ভাবে যে এনসিপি দল গঠন হয়েছে তাগো ভুল নাই তারা একদমই নিষ্পাব কিন্তু আজ জনগণের জিজ্ঞান তো এনসিপি সম্পর্কে মানুষ বকা দিব কারণ এনসিপি ভুল নাই আপনি দেখেন না এনসিপির কি কী অবস্থা

સબન કં તમ ભૂલ નહીં